হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। এই রেসিপিটা ভাত বা রুটি, গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে একদম জমে যায় পারফেক্টভাবে। এজন্য একটা ডিম আর পেঁয়াজ কলি নিয়েছি। একটা ডিমের সমন্বয়ে পেঁয়াজকলিকে অসাধারণ করে তুলবে। পেঁয়াজকলিকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর ফ্রাই প্যানে তেল গরম হতে এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরা, কাঁচামরিচ ফোড়ন দিয়ে এখানে পেঁয়াজকলিগুলোকে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে অনবরত একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া। দেওয়ার পরে এটাকে ভালো করে আবারও মিক্সড করে নিব। হাতার সাহায্যে ভালো করে মিক্সড করে নিব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়েছি। মাঝখানেও আমি ঢাকনাটা উঠিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। এভাবে ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করলে সিদ্ধ হয়ে যায়। আর পরে এটা ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন এখানে একটি ডিম আমি ফেটে দিয়ে দিব। এর মাঝখানে দিয়ে দিব আমি একটা ডিম ফাটিয়ে। আপনারা চাইলে একটা পাত্রে ফাটিয়েও দিতে পারেন। তো আমি ওর ভিতরেই দিয়ে দিলাম। হাতের সাহায্যে নাড়াচাড়া করলে এমনিতেই মিক্সড হয়ে যাবে এই পেঁয়াজকলিরগুলোর সাথে ডিমগুলো। এই ডিমটা দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালো করে রান্না করে নিতে হবে। তো নতুন বন্ধুদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। সবাই সবার পাশে থাকুন, তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। তখন ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়ে ভালো করে এটাকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মিক্সড হয়ে গেছে। একটি পাত্রে আমি নামিয়ে নিয়েছি পরিবেশনের জন্য। ধন্যবাদ সবাইকে।